এবং ভালোবাসার একজন প্রাণপ্রিয় ব্যবসায়ী, বেনারশী পল্লীর ঐতিহ্যবাহী পরিবারের কৃতি সন্তান কাসিম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত আজকে প্রধান অতিথি এবং বিএনপি নেতৃবৃন্দ এবং আমার বেনারশী পল্লী এবং ফ্যান্টাস্টিক কিংডমের সকল ভাইকে আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এখানে মাসুদ আছে, পরশমণি, হেলাল সাহেব আছেন, লালবউ, আর সবচেয়ে নির্যাতিত সাওয়ান ভাই। সাওয়ান ভাই, একটু আপনাকে দাঁড়াতে বলবো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই যে সাওয়ান ভাই, দীর্ঘ 8 মাস 9 মাস জেল খেটে, বেচারা একজন তাঁতি মানুষ, জেল খেটে আসছে। এবং এই ষড়যন্ত্রের মধ্যে যারা ছিল লেবাসধারী, তাদেরকে আপনারা চিনতে পারছেন। এখন সময় এসেছে, মুখোশ পরে কোনো কাজ করতে হবে না, পুরোপুরি আমিনুল ভাইয়ের জন্য কাজ করতে হবে। আমি আজকে ঘোষণা দিতে যাচ্ছি, আমরা যে পরিবারে ছিলাম সেই পরিবারে আমরা ফিরে আসছি। হয়তো একটু সময় বেশি লেগেছে। আমি এখানে 100 জন আছে, 100 জনের মানে 100 পরিবার আছে। আপনারা সবাই নির্দ্বিধায় সকল ভেদাভেদ ভুলে আমরা আমিনুল ভাইয়ের জন্য কাজ করব। কারণ আমিনুল ভাই এমন এক লোক, উনি যা যা বলছিলেন 5 তারিখের পর সেই সেই আশ্বাস পূরণ করেছেন। তার একজন সাক্ষী হল শাওন ভাই। যারা আল্লাহ এবং রসুলের কথা বলে আমাদেরকে ধোকা দিয়েছে, তাদেরকে আপনারা চিনে রাখুন, আমি নাম বলবো না। তাদের থেকে সাবধানে থাকবেন, তাদের আবেগে যাবেন না। কারণ আমাদের দুই পক্ষ আছে, একটা হুসেনি, একটা ইমাম হুসেনের দিকে, একটা হলো এজিদি মুসলমান। আমরা ইমাম হুসেনি হযরত আলী ওনাদের বংশধর, আমরা ইয়াজিদির বংশধর না। তো আপনারা ওই ইসলামের কথা শুনে, তাদের কথা শুনে ভুলে ওইদিকে পা দিবেন না। আমি ব্যক্তিগতভাবে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমার নামে যদি আরো দুই চারটা মামলা হয় আমি এটা গ্রহণ করব, কিন্তু আমি বলতে চাই আপনারা আবেগে অন্যদিকে যাবেন না। কারণ আমরা এই যে 8টা 10টা পরিবার এখানে বেনারসি পরিবার, তাদেরকে বিপদে ফেলার জন্য অনেক চেষ্টা করেছে। আমিনুল ভাইকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে আমাদের মাঝে, উনি আমাদেরকে, আমাদের কোনো ক্ষতি হয় না, শুধু একজনের ক্ষতি হয়েছে, শুধু শাওন ভাইয়ের। তো আমি আজকে থেকে ঘোষণা দিচ্ছি যে আমিনুল ভাইয়ের সঙ্গে আমি আমার পরিবারের সকল সদস্য আছি এবং নির্বাচন পর্যন্ত আমরা ইনশাআল্লাহ ওনার সাথে থাকবো এবং ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবো। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। ভাই, আমরা নির্বাচন পর্যন্ত আমিনুল ভাইয়ের সঙ্গে থাকবো, আর নির্বাচনের পর আমিনুল ভাই আমাদের সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।